ইউনিভার্সিটি যাবো না?
না না, যাবো না। না,
এখানে কি লেখা আছে?
ভিড় হচ্ছে পার্কে।
পার্কে, পার্কে বেশি ভিড়। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সরস্বতী পুজো আর আমরা ঘুরতে বেরাবো না, এটা তো হতেই পারে না। ওই জন্য ফার্স্ট ডে আমরা ঘুরতে বেরাইনি, সেকেন্ড ডে আমরা ঘুরতে বেরাচ্ছি, যাবো এখন মালদাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর আজকে সরস্বতী মায়ের মূর্তি দেখবো আর ঘুরবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করো না। চলো
এই যে চলে এসছি আমরা।
ফাইনালি চলে এসেছি মালদা কলেজে। এখন যাচ্ছি মালদা কলেজের ভিতরে প্রবেশ করছি, দেখবো ওখানে সরস্বতী ঠাকুরকে।
ঢুকে প্রথমেই
কলেজে ঢুকতে প্রথমে চলে গেলাম বয়েজ হস্টেলের পুজো যেখানে হয় সেখানে। আর এই হচ্ছে ভাস্কর দা, আর এই হচ্ছে বয়েজ হস্টেল, তার সামনেই এখানে পুজো হয়েছে। সুন্দর করে ছোট ছোট ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে জায়গাটাকে দেখতে। আর এই হচ্ছে সরস্বতী মায়ের মণ্ডপ, আর তার সঙ্গে সরস্বতী মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি লাগছে দেখতে। বয়েজ হস্টেলের সামনে এই যে দেয়ালে একটা লেখা ছিল যেটা আমাদের নজর কাড়ে। এখানে লেখা ছিল, হ্যালো বেলা, বিয়ে করে নাও, বাজারে চাকরি নেই। এটা পশ্চিমবঙ্গের জন্য একদমই সত্যি কথা।
আজকে মোটামুটি ভিড়, মানে খুব একটা ভিড় নাই, মোটামুটি ভিড়।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মালদা কলেজের একদম ভিতরে, যেখানে মালদা কলেজের হচ্ছে সরস্বতী পুজো হয়েছে সেখানে। তো কিছু ফটোশুট করলাম, কিছু ফটো টটো নিলাম। আর সরস্বতী ঠাকুরটা বেশ বড়, বেশ সুন্দর লাগছে দেখতে।
তো এখানকারও সরস্বতী দেখলাম, অসাধারণ সুন্দর হয়েছে। মূর্তিটা সুন্দর লাগছে দেখতে, তার পাশে সরাগুলোও খুব সুন্দর আর্ট করা যেগুলো। তো আমরা এসেছিলাম মালদা কলেজের ঠিক পিছন দিকটায়, এখানে আছে হচ্ছে বিদ্যাসাগর বয়েজ হোস্টেল যেটা, সেখানে। আর প্রতিবারই এখানের মানে মূর্তি বলো, তাছাড়া হচ্ছে ডেকোরেশন বলো, এখানকার খুব সুন্দরভাবে সাজায়। এখানে সুন্দর গাছ লাগানো হয়েছে যেগুলো অসাধারণ সুন্দর লাগছে দেখতে, আমার পিছনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর যেটা খুব সুন্দর লেগেছে সেটা হচ্ছে
তুই কি গুন্ডা?
এই যে পেন্টিংটা আছে, এটা খুব নজর কেড়েছে আমার, খুবই সুন্দর লাগছে দেখতে।
বডিগার্ড তুই? ভাগ।
আর এখানে মানে এর আগেও আমরা এসেছিলাম এই জায়গায়, ছবি ভিডিও এত সুন্দর আসে, সেই জন্য এখানে প্রতিবার আসা। আমার তো মেনলি এই জায়গাটা খুবই পছন্দ, আর এখানে আসলে মানে ছবি ভিডিওর শেষ হয় না, সেই জন্যই। তো এই যে দেখো জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে, এখানে গাছগুলোই মেনলি খুব সুন্দর,
সেই লাগছে গাছগুলো দেখতে। হ্যাঁ,
অসাধারণ জায়গাটা।
যখন আমি এই কলেজে পরীক্ষা দিতে এসেছিলাম, মানে তখন এই গাছগুলো সেই ছোট ছোট ছিল।
হ্যাঁ, এখন এখন
অবশ্য সেটা 5 বছর আগেকার কথা। এখন গাছগুলো বড়, কিন্তু এখন বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ সুন্দর এই জায়গা, মানে আসলে এই জায়গায় ছবি তুলতে আসতেই হবে।
সেই
এর আগেও এসেছিলাম, যখনই আসি এই জায়গাটা মানে সুন্দর লাগে দেখতে, এখানে ছবি টবি তুললে ভালো লাগে, ভিডিও করলে মেনলি ভালো লাগে। তো আমরা এখানে ফটো ভিডিও করলাম।
রিলস বানালাম।
পাশে এখানে আমরা পিছন দিক দিয়ে, এখানে সামনে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, তো তো ভাবছি যে সেই দিকে একটু যাব, ওই জন্যই দেখে রাস্তা ধরেছি। কি যে প্রোগ্রাম, কিসের প্রোগ্রাম হচ্ছে এখন?
আমিও জানি না ঠিক, চল দেখি।
হ্যাঁ
বৃষ্টি মেলা, বৃষ্টি মেলা।
ও তো ঠিক আছে,
কি এই মেলাটা করলে কি বৃষ্টি পড়বে নাকি? ও কৃষ্টি, সরি বন্ধুগণ, কৃষ্টি মেলা।
কৃষ্টি আরে ঠিক আছে।
আমার বন্ধু ভাস্কর বাংলায় খুব মানে ওগুলাই পড়ে বেড়ায়।
কুইজ প্রতিযোগিতা চলছে।
Indian Republican Army Chattogram.
Indian Republican Army Chattogram.
আমরা এখন খাবো হচ্ছে ঝালমুড়ি।
ঝালমুড়ি না পোল্ট্রি মুড়ি।
Moonface, Wilt Row, Liken.
Jhalmuri মাখানো হচ্ছে এখন।
কোনোটা বাংলায় রচিত হয়েছে, তার ইংরেজিতে আছে, কোনোটা তার আত্মজীবনী হতে পারে, কোনোটা
একটা নে আর একটা দে, একটা দাও, একটা দাও।
না,
তার লেখা এমনি বইও হতে পারে। আমি জাস্ট বলে দিলাম। বাঁদিকে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, নেতাজি জওহরলাল নেহরু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
এই যে এখানে আরো রেডি হচ্ছে।
ডান দিকে Indian struggle, discovery of India. ওদের স্যারকে পাবো
বসে বসে এখন মুড়ি খাচ্ছি, আর সামনে হচ্ছে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, সেটাই দেখছি।
তাকাও ওই রাউন্ড।
ভালো করছে মুড়িটা।
মঙ্গল, তৃতীয় সন্তানের নাম বুধ হলে চতুর্থ সন্তানের নাম কি? সময় শুরু হয়ে গেছে এখন।
রামের মায়ের চার সন্তান, প্রথম জনের নাম সোম, দ্বিতীয় জনের নাম মঙ্গল ও তৃতীয় সন্তানের নাম বুধ হলে চতুর্থ সন্তানের নাম কি?
সঠিক উত্তর +10, +10, +10, +10 and +10 and +10 and +10।
লক্ষণ,
সবাই লিখেছে বৃহস্পতি,
বলো না, সঠিক উত্তরটা বলো।
রাম।
সবাই লিখেছে বৃহস্পতি।
ওখানে তো ইয়ে করেছে রামের মায়ের চার সন্তান।
উত্তর বৃহস্পতি হবে, তাই তো? রাম হবে সঠিক উত্তর, সবার জন্য সঠিক উত্তর, সঠিক উত্তর, সঠিক উত্তর +10। সবাই এখানে স্কোর করেছে। নেক্সট প্রশ্ন শুভঙ্কর।
এত সহজ কোয়েশ্চেন। এখানে একটু খেলাম, তার সঙ্গে একটু প্রোগ্রাম দেখলাম, বেশ ভালো লাগলো প্রোগ্রাম,
এই মঞ্চেই ড্রামা।
হ্যাঁ সত্যি কুইজ প্রতিযোগিতা।
মানে ওই কুইজ, হ্যাঁ গুলি রাউন্ড হচ্ছিল, বেশ ভালো লাগলো। খেতে খেতে একটু মজা নিলাম। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাবো?
এখন যাবো আমরা eco park.
Eco park? University যাবো না? ইউনিভার্সিটি যাবো না?
না না যাবো না, না না না।
আমার ফেভারিট বনকুল। আমি বনকুলের লোভ কখনো সামলাতে পারি না, সেই জন্য
যেখানে দেখতে হবে সেখানে একদম উড়ে উড়ে চলে আসবে।
আমাকে খেতে লাগবে বনকুল, আমার খুব ফেভারিট। খুব বাড়িটা ডিজাইন দেখো।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়।
এখন এসে একটু ঘুরে আসি ইউনিভার্সিটি। আমরা এসেছি হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ।
আর এই হচ্ছে আমরা।
আমাদের পিছনে প্রতিমা একদম মানে গেটটাতে ঢুকলেই দেখতে পাওয়া, বেশ সুন্দর কিন্তু একদম হোয়াইট।
হ্যাঁ, ওখানে হোয়াইট কালার না, ভালো লাগছে দেখতে। আর মানে ইউনিভার্সিটিতে আমি প্রথমবার আসলাম, সত্যি কথা এটা আমি প্রথমবার আসলাম।
কলেজে কাজে
আমি আসিনি কারণ আমার কলেজ শিলিগুড়ি। আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম আর এই দিকে রাস্তা দিয়ে ঘুরে আসলাম। ইউনিভার্সিটিটা পুরো একদম পাক মেরে আসলাম এখানে। আর এই যে এখানে গেট, আর এই যে একদম এখানে সরস্বতী ঠাকুরটা, সেটাই দেখলাম, বেশ ভালো লাগলো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। গিয়ে এই এখন যদি মাঝে বাড়ি ঢুকে তাহলে তো দেরি হবে অনেক খাওয়া দাওয়া করতে। কখন আমরা ইকো পার্কে যাব?
যাবো না, কারণ হচ্ছে এখন খালি, এখন সত্যি কথা বলতে এখন কলেজ স্কুলে এগুলাতে ভিড় কম, ভিড় হচ্ছে পার্কে।
পার্কে, পার্কে বেশি ভিড়
আসার সময় দেখলাম যে পুরো লাইন লেগে গেছে, জ্যাম ইকো পার্কের সামনে। দেখি যদি যাওয়ার সময় সময় তো একটু দেখাবো তোমাদেরকে কেমন ভিড় ওখানে।
সত্যি, মানে অপূর্ব রকম ভিড়, মানে অসাধারণ ভিড়। এগুলোতে কম ভিড়, পার্কে গিয়ে দেখো আজকে সব বসে আছে। এই যে কুলের ভান্ডার, এখানে আমরা কুল নিচ্ছি, ওই ছোটগুলো মিষ্টি করছে ওগুলো খেতে। এখন আমরা বেরিয়ে পড়ছি। আর টাটা করে দাও দুজনেই।
হঠাৎ করেই প্ল্যান হলো যে যেহেতু ঘুরতে বেরিয়েছি তো একটু মামাদের ওখান থেকেও ঘুরে যাই, আর অনেক দিন যাওয়া হয়নি তো সেই জন্য চলে গেছিলাম। আর দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, ভাইরাই রেডি করেছে। তারপর মামি বলছিল যে একটু খিচুড়ি রান্না হয়েছে তো খিচুড়ি খেয়ে নিতে, তো হালকা করে একটু দুজনেই খিচুড়ি খেতে বসেছিলাম, মামি খেতে দিল।
মাছের তরকারি
এখানকার জন্য
দেখি, চলো
খাও, খিচুড়ি খাও।
তুমি খাও।
এই যে বৌদি, বৌদির সঙ্গে দেখা হলো, মামা বাড়ি এখানে এসেছিলাম, তো এসেছেন মহারানী।
মামাদের বাড়ি ওখান থেকে বেরিয়ে তারপরে চলে গেছিলাম বাবাদের বাড়ি ওখানে। আর এই হচ্ছে ওখানকার সরস্বতী ঠাকুর, আর এই হচ্ছে আমি। ভালোই রাত হয়ে গেছিলো তাই ঠান্ডা লাগছিলো, তাই জ্যাকেট পরে নিয়েছিলাম। আর আমার পিছনে দেখা যাচ্ছে দেখো আমাদের মা কালীর মন্দিরটা, আর ঠিক তার পাশেই আমাদের প্রতিবারই এখানে সরস্বতী পুজো হয়। মারা হচ্ছে মহিলা সমিতির দল থেকে পুজোটা করে। আর রাত হয়ে গেছিলো তাই ভিডিও নিতে পারিনি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।